হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের কাজ ক্ষমতা শক্তির 48 নম্বর math টা চলো দেখি কি আছে। তো এখানে বলছে যে 80 কেজি ভরের একজন লোক 20 কেজি ভরের বোঝা নিয়ে মাথায় 40 মিটার দৈর্ঘ্যের মই দিয়ে একটি দালানের ছাদে উঠলো, ঠিক আছে। মইটি আনুভূমিকের সাথে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করে দালানের সাথে লাগানো ছিল। তো ক নম্বর কোশ্চেনটা কি ছিল যে লোকটি কর্তৃক কৃত কাজ বের করো। খ নম্বর কোশ্চেন ছিল যে মইটির দৈর্ঘ্য যদি 60 মিটার হয় তাহলে আনুভূমিকের সাথে কত কোণ স্থাপন করলে ওই একই পরিমাণ কাজ সম্পাদিত হবে এবং এক্ষেত্রে কোনো রকম সুবিধা পাওয়া যাবে কিনা সেটাও আসলে গাণিতিকভাবে দেখাইতে বলছে, ঠিক আছে। আচ্ছা ভালো কথা। তো ক নম্বর কোশ্চেনটা চলো আমরা শুরু করি। তো ক নম্বর কোশ্চেন বলছে লোকটি কর্তৃক আসলে কৃতকাজের পরিমাণ বের করো, ঠিক আছে। লোকটি কর্তৃক আসলে কৃতকাজের পরিমাণ বের করো। তো যদি আমরা এইটার জন্য একটা ডায়াগ্রাম ড্র করি এইটার জন্য, তো ডায়াগ্রামটা দেখো আসলে কিন্তু অ্যাকচুয়ালি এরকমই হবে, ঠিক আছে। ডায়াগ্রামটা কিন্তু এরকমই হবে। হ্যাঁ, তো এটাকে আমরা দিলাম কি এ পয়েন্ট, এটাকে দিলাম আমরা বি, আর এটাকে দিলাম হচ্ছে আমরা সি, ঠিক আছে। কি বলছে যে 40 ডিগ্রি কোণ করে রাখা আছে, তো এটা আমরা দিলাম 40 ডিগ্রি, ঠিক আছে। এটাকে আমরা জানি না। আর এখানে যদি এটা যদি মই হয় তাহলে মইয়ের দৈর্ঘ্য হচ্ছে কত 40 মিটার, ঠিক আছে। মইয়ের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার, মইয়ের দৈর্ঘ্য হচ্ছে 40 মিটার। তো আমাদের এইচ বের করতে হবে। তো আমরা কি জানি যে sine 40 degree, sine 40 degree equal to কি লেখা যায় যে এইচ ডিভাইডেড বাই 40। তো আলটিমেটলি এখান থেকে তুমি যদি ক্যালকুলেশনটা করো তাহলে এখান থেকে তুমি এইচ এর ভ্যালুটা পাবা। এইচ এর ভ্যালুটা কত আসতেছে, এইচ এর ভ্যালু আসতেছে হচ্ছে আমার 25.71 মিটার, ঠিক আছে, 25.71 মিটার। এখান থেকে আমাদের আসছে 25.71 মিটার। এখন কৃত কাজ এখানে যদি ডাব্লিউ হয় তাহলে কি লিখতে হবে, W is equal to M G H, এটা লেখা যায় যে W is equal to M G H। তো এখানে জাস্ট খালি মানগুলো বসাই দাও, এম এর ভ্যালু কত দেওয়া আছে 80 কেজি ভরের একজন লোক 20 কেজিতে নিচে, তাহলে কি হবে এখানে 80 প্লাস 20, তার মানে কি সে তার টোটাল ভর এটা হয়ে গেছে, জি এর ভ্যালু হচ্ছে কত 9.8 আর এইচ এর ভ্যালু হচ্ছে কত 25.71, জি এর এইচ এর ভ্যালু হচ্ছে 25.71। তো আলটিমেটলি এখান থেকে যদি ডাব্লিউ ভ্যালু হিসাব করো, ডাব্লিউ ভ্যালু পাবো হচ্ছে 25195, ডাব্লিউ ভ্যালু পাবো হচ্ছে 25195.8 জুল, ঠিক আছে, 25195.8 জুল, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের প্রথম পোর্শনের অ্যান্সার। তো এখন যদি খ নম্বর পোর্শনটা দেখো যে ময়ের দৈর্ঘ্য যদি কি হইতো 60 মিটার হলে আণবিকের সাথে কতক্ষণ স্থাপন করলে একই পরিমাণ কাজ সম্পাদিত হবে এবং এক্ষেত্রে কোনো সুবিধা পাওয়া যাবে কিনা সেটা দেখাতে বলছিল। তো এখানে দেখো আলটিমেটলি 40 ডিগ্রি কিন্তু কোণটা দেওয়াই আছে। আমরা যদি নতুন একটা কোণ বের করি তাহলে এই কোণের সাথে তখন আমরা তুলনা দিয়ে কিন্তু বোঝাইতে পারি আসলে কোন ক্ষেত্রে সুবিধা হবে কিনা নাকি অসুবিধা হবে, ঠিক আছে। তো এটা বের করতে হইলে প্রথমে দেখো এখানে আমরা কি করতে পারি যে আচ্ছা, তো এখানে এই চিত্রটায় যদি এই জায়গায় 60 থাকে, ঠিক আছে, এই পোর্শনটুকুতে যদি এই জায়গাটাতে 60 থাকে, 60 মিটার, আর এই জায়গাটা আমরা কত পাইছি 25.71, ঠিক আছে, 25.71 মিটার। তাহলে এই থিটা বের করা তো আমাদের কাছে কোনো ব্যাপারই না। তাহলে এখান থেকে জাস্ট আমরা থিটার মানটা বের করি যে sine theta is equal to 25.71 divided by 60। তো এখান থেকে যদি থিটার মানটা আমরা হিসাব করতে চাই তাহলে কি পাবো যে সাইন ইনভার্স 25.71 sine inverse 25.71 divided by 60। তো এখান থেকে দেখো যদি আমরা থিটা ক্যালকুলেশন করো, থিটার মানটা এখানে আসবে 25.37 ডিগ্রি, ঠিক আছে। এখান থেকে আমাদের থিটার ভ্যালুটা আসছে কত, থিটার ভ্যালুটা আসছে হচ্ছে 25.37 ডিগ্রি। আর এখানে আমাদের আগে কত ছিল সেটা হচ্ছে 40 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন কোন ক্ষেত্রে আসলে কাজ সুবিধা হবে, তুমি একটা জিনিস চিন্তা করো যে এই যে আনত তল, এটা কিন্তু একটা আনত তল, ঠিক আছে। এই আনত তলে যদি আমাদের থিটার মানটা অ্যাকচুয়ালি কম হয়, ঠিক আছে, তাহলে কিন্তু তার কি হবে, এই যে উপাংশটা, ঠিক আছে, তার যে এই যে এদিক বরাবর একটা উপাংশ থাকবে না, এখানে যে কোনো বস্তু থাকে তাহলে এদিক বরাবর কিন্তু তার একটা কি থাকে, এফ সাইন থিটা থাকে, ঠিক আছে, এদিক বরাবর কিন্তু এফ সাইন থিটা থাকে। তাহলে এই এফ সাইন থিটার মানটা কি হয়ে যায়, কম হয়ে যায়, ঠিক আছে। তার মানে কি, এফ সাইন থিটার মান যদি কম হয় তাহলে সে কম কষ্টে আসলে উপরে উঠতে পারবে। তাহলে এখান থেকে আসলে আমরা কি সিদ্ধান্তে আসতে পারি যে থিটার মান যদি কম হয় তাহলে তার উঠতে কম কষ্ট হবে, ঠিক আছে। তার মানে আমরা বলতে পারবো কি যে সেকেন্ড ক্ষেত্রে যদি ময়ের দৈর্ঘ্যটা 60 মিটার হয় তাহলে সে বেশি সুবিধা পাবে, ঠিক আছে। ময়ের দৈর্ঘ্য যদি 60 মিটার হয় তাহলে সে বেশি সুবিধা পাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তীতে কি বলা আছে 49 নম্বর math টা, তো এখানে বলছে যে একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা 2 মিটার ও ব্যাস দেওয়া আছে 2 মিটার। হ্যাঁ, কুয়াটিকে পানি শূন্য করার জন্য 5 হর্স পাওয়ারের একটি পাম্প লাগানো হলো, অর্ধেক পানি তোলার পর পাম্পটি নষ্ট হয়ে গেল, বাকি পাম্প তোলার জন্য একই ক্ষমতা সম্পন্ন আরেকটি পাম্প লাগানো হলো, ঠিক আছে। এখন ক নম্বর কোশ্চেন বলছে যে প্রথম পাম্প দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কোশ্চেন বলছে প্রথম ও দ্বিতীয় পাম্প দ্বারা পানি তুলতে একই পরিমাণ সময় লাগবে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও, ঠিক আছে। দুইটাই খুব ইজি জিনিস, আসলে এদিকে কিছুই করে নাই, জাস্ট একটু ফর্মুলা ইউজ করছে আর ফর্মুলার math এর অ্যাপ্লিকেশন দিছে, ঠিক আছে, ভালো কথা। তো চলো প্রথম ক্ষেত্রে বলছে প্রথম পাম্প দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ বের করতে বলছে, সম্পাদিত কাজের পরিমাণ বের করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, তো যখন সিলিন্ডারের আয়তন, ঠিক আছে, সিলিন্ডারের আয়তন আমরা কি জানি যে পাই আর স্কোয়ার এল, সিলিন্ডারের আয়তন কি আমরা জানি ভি is equal to কি পাই আর স্কোয়ার এল। তাহলে এটাকে যদি আমরা ডি তে লিখি তাহলে আমরা কি লিখতে পারি যে 1/4 পাই ডি স্কোয়ার এল, এটা আমরা লিখতে পারি যে ভি এর আয়তন কি 1/4 পাই ডি স্কোয়ার এল। তো ভালো কথা, এখন এখানে দেখো 1/4 into pi into D, D কত দেওয়া আছে, ডি দেওয়া আছে 2, তাহলে কি হবে 2 স্কোয়ার আর এল, এল কত দেওয়া আছে, এল হচ্ছে 20 মিটার, ঠিক আছে, এল হচ্ছে 20 মিটার। তো আলটিমেটলি টোটাল পোর্শনটুকু যদি ক্যালকুলেশন করলে এখানে পাবা 31.416 মিটার কিউব, ঠিক আছে, 31.416 মিটার কিউব, ঠিক আছে। আচ্ছা ভালো কথা, এখন যদি আমরা এটা পানির ভরটা বের করতে চাই আমরা কি লিখতে পারি যে রো ভি, রো এখানে কত 1000 ইন্টু ভি এর ভ্যালু কত 31.416, ঠিক আছে। তো এখান থেকে আমরা যদি এম এর মানটা বের করি, এখান থেকে আমরা এম এর মান কত পাবো 0.416 into 10 cube, এখান থেকে আমরা এটা পাবো, এই মালটা পাবো। তো এখন পানির গড় সরণ প্রথম ক্ষেত্রে, আচ্ছা প্রথম ক্ষেত্রে কি বলছে যে অর্ধেক পানি তোলার পর পাম্পটি নষ্ট হয়ে যায়, ঠিক আছে। প্রথম কন্ডিশনটা ছিল হচ্ছে অর্ধেক পানি তোলার পর নষ্ট হয়ে যায়, ঠিক আছে, অর্ধেক পানি তোলার পর নষ্ট হয়ে যায়। তো প্রথমে ফুল ছিল, সেই পানিটা কি ফুল ছিল না? অবশ্যই ফুল ছিল। তো ফুল তুলতে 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 সে যখন অর্ধেক আসছে, এখানে এই পজিশনে h/2 আসছে, তো সেই পজিশনে আসার পর কি তার পাম্পটি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে তোমার এখানে দেখো কি থাকতেছে, তো প্রথম ক্ষেত্রে এক্ষেত্রে যদি গড় সরণ আমরা ধরি h1 হয়, গড় সরণ আসলে টোটাল কতটুকু সরণ হয়েছে সেটা যদি h1 হয়, তাহলে কিন্তু আমাদের কি হবে, এই যে h2 পরিমাণ খালি হয়েছে না, এটাকে কি করবো আমরা আর 2 দিয়ে ভাগ করে দিব, তাহলে আমরা এখানে থাকবে কত, যে L divided by 4, ঠিক আছে, L divided by 4। তাহলে এখানে L কত দেওয়া আছে 20 মিটার, আর এখানে 4 কত 4, তাহলে এখানে আমাদের কত থাকতেছে 5 মিটার, ঠিক আছে। এখানে আমাদের h1 এর ভ্যালু থাকতেছে 5 মিটার। তাহলে এখান থেকে যদি আমরা প্রথম পোর্শনটুকু বের করি, কাজ W is equal আমরা কি লিখতে পারি যে mgh, তো m এর ভ্যালু কত বেরিয়েছে 31.416 into 10 cube into 9.8 into h এর ভ্যালু কত বেরিয়েছে 5 মিটার, ঠিক আছে। তো আলটিমেটলি টোটাল পোর্শনটুকুকে যদি ক্যালকুলেশন করে এখান থেকে তুমি কত পেয়ে যাবে 1.54 into 10 to the power 6 joule, 1.54 into 10 to the power 6 joule, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন কি বলছে যে প্রথম ও দ্বিতীয় পাম্প দ্বারা পানি তুলতে আসলে একই সময় লাগবে কিনা, ঠিক আছে, পানি তুলতে একই সময় লাগবে কিনা। আচ্ছা তাহলে আমরা দেখি এটা সলভ করা শুরু করি। তো প্রথমে দেখো উভয় পাম্পের ক্ষেত্রে ক্ষমতা পি কিন্তু দিয়ে দেওয়া আছে, পি দিছে কত 5 হর্স পাওয়ার, ঠিক আছে, 5 হর্স পাওয়ার, তার মানে কি 5 HP, এখান থেকে আমাদের আসতেছিল কি 5 into 746 watt, ঠিক আছে, 746 ওয়াট, 746 ওয়াট। আচ্ছা এখন এক্ষেত্রে যদি আমাদের প্রথম ক্ষেত্রে, হ্যাঁ প্রথম ক্ষেত্রে এই ফার্স্ট কন্ডিশনের ক্ষেত্রে যদি ফার্স্ট কন্ডিশনের ক্ষেত্রে এই করি, তাহলে h1 হচ্ছে কি এল ডিভাইডেড বাই 4, ঠিক আছে, এল ডিভাইডেড বাই 4, এখানে হচ্ছে কত আমাদের 20/4 বা 5 মিটার, ঠিক আছে। আর যদি আমাদের সেকেন্ড কন্ডিশন হয়, তাহলে সেকেন্ড কন্ডিশনের ক্ষেত্রে আমাদের h2 কি হবে, h2 হবে হচ্ছে 3L by 4, h2 হবে হচ্ছে 3L by 4। তাহলে এখানে কত হচ্ছে যে 3 ইন্টু এল, এল হচ্ছে কি 20 ডিভাইডেড বাই হচ্ছে 4, তাহলে এখানে আমাদের আলটিমেটলি থাকতেছে কত 15 মিটার। দেখো আমাদের সব ক্ষেত্রে কিন্তু সবকিছু বেরিয়ে গেছে। এখন যদি T1 আর T2 হয় দুই ক্ষেত্রে সময়, ঠিক আছে, T1 আর T2 যদি দুই ক্ষেত্রে সময় হয়, তাহলে আমরা এখান থেকে কিন্তু একটু জাস্ট ক্যালকুলেশন করে বের করে ফেলতে পারি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে T1 is equal to কি লেখা যায় যে W1 divided by T1 লেখা যায় কি যে W1 by P, ঠিক আছে, T1 লেখা যায় আমাদের হচ্ছে এই W1 divided by P। তো এখানে W1 into কি লেখা যায় যে mgH1 divided by P, তাহলে এখানে M এর ভ্যালু হচ্ছে 31 31.416 into 10 cube into G এর ভ্যালু হচ্ছে কত 9.8, এইচ ওয়ানের ভ্যালু হচ্ছে কত 5 মিটার, ঠিক আছে। আর পি এর ভ্যালু কত বের দেওয়া ছিল 5 হর্স পাওয়ার, বা এখানে যদি ওয়াটে নিতে হবে তাহলে 5 ইন্টু 746 ওয়াট, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের টি এর ভ্যালুটা আসতেছে কত প্রথম ক্ষেত্রে টি এর ভ্যালু আসতেছে 412.72 সেকেন্ড, ঠিক আছে, 70 সেকেন্ডস, 412.70 সেকেন্ডস। প্রথম ক্ষেত্রে আমাদের আসতেছে 412.70 সেকেন্ডস। এবং দ্বিতীয় ক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেশন করি যে T2 is equal তাহলে কি লিখতে পারি W2 divided by P, তাহলে এখান থেকে আমাদের আসতেছে কি যে MGH2 divided by P। তো আলটিমেটলি জাস্ট মানগুলো বসাই দাও, 31.416 into 10 cube 9.8 into H এর ভ্যালু ক্ষেত্রে কত হবে, এইচ এর ভ্যালু ক্ষেত্রে হবে হচ্ছে 15, ঠিক আছে। তো আর পাওয়ার কত দেওয়া ছিল 5 ইন্টু 746। তো আলটিমেটলি টোটালটুকুকে তুমি যদি ক্যালকুলেশন করো দেখবে এখানে কি আসতেছে যে 1238.11, 1238.11 সেকেন্ড, ঠিক আছে। তো দেখো তো এখানে কি T1 কিন্তু T2 এর থেকে অবশ্যই কম, ঠিক আছে। তাহলে এখানে কি লিখতে পারি যে T1 is less than T2, T1 is less than T2। তাহলে কি হবে যে দ্বিতীয় পাম্প দ্বারা সকল পানি তুলতে বেশি সময় লাগবে, ঠিক আছে, দ্বিতীয় পাম্প দ্বারা পানি তুলতে বেশি সময় লাগবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।